আমার নবী বলে, ওয়াইসুল করনী, আমি নবীর দিদারে আসতে চাও? ওয়াইসুল করনী বলে, হা হা ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার পাগল, আমি তো আপনার আশেক। আরে কেমন পাগল, কেমন আশেক! আমার নবী উহুদের ময়দানে যুদ্ধ করত, যুদ্ধ করেছে, যুদ্ধ করতে গিয়ে কাফেরের বাচ্চারা, মুশরিকের বাচ্চারা আমার নবীর দন্দন মোবারক শহীদ করে দিয়েছে। আমার নবীর দাঁত মোবারক জমিনে পড়ে গিয়েছে। এই খবর যখন হযরতে ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে আসে, ওয়াইসুল করনী সাথে সাথে তার দাঁত ফেলে দেয়। জোরে বলি না সুবহানাল্লাহ। দাঁত ফেললেন, ফেলার পরে চিন্তা করতে লাগলেন, আমার নবীর দাঁত মোবারক পড়েছে, সেটা কি আমি যেটা ফেলেছি সেটাই পড়েছে নাকি আরেকটা পড়েছে? আল্লাহু আকবার বলি না। এই চিন্তা করে প্রথমে একটা দাঁত ফেললেন, আবার চিন্তা করতে লাগলেন, আমি যেটা ফেলেছি সেটা কি আমার নবীর পড়েছে? সেই চিন্তা করে পাথরের আঘাত দিয়ে আরেকটা দাঁত ফেলে দিলেন। আবার চিন্তা করতে লাগলেন, আমার নবীর দাঁত কি এটাই পড়েছে? আবার আরেকটি দাঁত ফেলে দিলেন। এইভাবে ফেলতে ফেলতে হযরতে ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর প্রেমে তার 32টা দাঁত ফেলে দিলেন। জোরে বলি না সুবহান। কেমন মহব্বত, কেমন ভালোবাসা! নবীর পড়েছে একটি মাত্র দাঁত, কিন্তু কোন দাঁতটি পড়েছে সেই চিন্তায় পেরেশানে নবীর মহব্বত নিয়ে ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার 32টা দাঁতই ফেলে দিলেন। আল্লাহু আকবার বলি না। ওই প্রেম ভালোবাসা কি আমাদের মধ্যে আছে? নাই, ওই ভালোবাসা তো নাই। এই জন্য নবী আমাদেরকে দিদার দেয় না। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও ওয়াইসুল করনী, আমাকে ভালোবাসো, আমাকে মহব্বত করো? কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার জান কোরবান, আমার জীবন আপনার কদমে কোরবান। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে একটু দেখতে চাই, আপনার দরবারে আসতে চাই। ওয়াইসুল করনীকে আমার নবী বলে, তোমার ঘরে কি তোমার মা আছে? কয়, হা হা ইয়া রাসূলুল্লাহ, আমার বৃদ্ধা মা আছে। আমার নবী বলে, ওয়াইসুল করনী রে, যদি আমি নবীকে দেখতে চাও, আমি নবীকে পেতে চাও, আমি নবীর সাথে জান্নাতে যেতে চাও, তাহলে আমি নবীর দরবারে আসতে হবে না। তুমি তোমার মায়ের খেদমত করো, ওই মায়ের কদমে আমি নবী তোমার জন্য জান্নাত রেখে দিয়েছি। জোরে বলি না সুবহান। কি ভালোবাসা, কি মহব্বত! রাসূলুল্লাহকে মহব্বত করে। আর আমার নবী বলছেন, আমাকে মহব্বত করার আগে মাকে মহব্বত করো, আমার মহব্বত হয়ে যাবে। সুবহানাল্লাহ। বলেছেন কে? নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মার খেদমত, মার ভালোবাসা। ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের জন্য মায়ের খেদমত করতে করতে রাসূলুল্লাহর দরবারে যাওয়ার সেই সুযোগ হয়। আমার নবী রহমাতুল্লিল আলামিনের চারজন শ্রেষ্ঠ সাহাবী, সিদ্দিক আকবর, ফারুক আজম, ওসমান গনি জিন্নুরাইন, মাওলা আলী শেরে খোদা কারামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীম, তারা যখন আমার নবীর খেদমত করতেন আর চিন্তা করতে লাগলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো শান শৌকতের জিন্দেগি আমরা পার করতে দেখি নাই, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাপড় চোপড় দামি হতে হয় না, আমার নবীর শরীর মোবারকে পুরাতন কাপড় দিলেও সেটাও নুরানি হয়ে যায়। জোরে বলি না সুবহানাল্লাহ। চিন্তা করতে লাগলেন সিদ্দিক আকবর, যে এত বছর খেদমত করলাম রাসূলুল্লাহর দরবারে, হয়তো রাসূলুল্লাহ আমি আবু বকরকে তো বড় মহব্বত করে, বড় ভালোবাসে, হয়তো আমার নবীজির মাথা মোবারকের পাগড়িটা হয়তো আমি আবু বকরকেই দিবে। জোরে বলি না সুবহানাল্লাহ। ফারুক আজম চিন্তা করতে লাগলেন, আমি তো রাসূলুল্লাহকে বেশি মহব্বত করি, আমাকে তো আমার নবী মহব্বত করে, আমাকে হয়তো রাসূলুল্লাহর মাথা মোবারকের পাগড়ি মোবারকটা দান করে দিবে। জোরে বলি না সুবহানাল্লাহ। ওসমান গনি জুন্নুরাইন বলতে লাগলো, আমি তো ইসলামের জন্য অনেক কিছু দিয়েছি, নবী যখন যেটা চেয়েছে আমি সব দিয়ে দিয়েছি, আমাকেই হয়তো রাসূলুল্লাহ মহব্বত করে, তার পাগড়িটা উপহার দিবে। সুবহানাল্লাহ। কারণ রাসূলুল্লাহর পাগড়ি মোবারক পাওয়ার ইচ্ছা আকাঙ্ক্ষা সবারই ছিল। মারহাবা। রাসূলুল্লাহর তাবারক, রাসূলুল্লাহর শরীর মোবারকের দাড়ি মোবারক, চুল মোবারক, তুতু মোবারক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নকশা মোবারক, জুতো মোবারকগুলো পাওয়ার জন্য সাহাবায়ে কেরামরা পাগল পারা করতো। সুবহানাল্লাহ বলি না। মাওলা আলী শেরে খোদা তিনি চিন্তা করতে লাগলেন, আমি তো আমার নবীর কলিজার টুকরা ওই ফাতেমাকে তো আমি শাদী করেছি, ফাতেমার স্বামী হিসেবে হয়তো রাসূলুল্লাহ আমাকে মহাব্বত করে, আর আমার নবী তো আমার বেলায় বলেছে, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ু বাবুহা। রাসূলুল্লাহ তো এলেমের শহর, আর সেই শহরের দরজা তো আমি আলীকে বানিয়েছি। সুবহানাল্লাহ। হয়তো আমার নবী সেই পাগড়ি মোবারকটা আমাকে উপহার দিবে। সুবহানাল্লাহ বলি না। এক একজনের এক এক তামান্না। সুবহানাল্লাহ। পাগড়ি মোবারকের জন্য আমার নবী একদিন সাইয়েদেনা ফারুক আজম এবং মাওলা আলী শেরে খোদাকে কাছে টানলেন, এদিকে আসো, আমি নবী তো দুনিয়ার জমিন থেকে ওফাত করব, চলে যাব, আর বেশি দিন নাই, তবে আমি নবী তোমাদের কাছে একটা আমানত রেখে যাচ্ছি, এই আমানতটা আমার একজন দূরের আশেক আছে, তার কাছে তোমরা পৌঁছে দিবে। জোরে বলি না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, কি আমানত, কি দিবেন? এই নাও আমার মাথার পাগড়িটা, এই পাগড়িটা আমার আশেক ওই ওমানের সালালার ওই আমিনের জমিনে আমার একজন আশেক আছে, যে আশেকটা আমি নবীর সাথে দেখা করতে পারে নাই মায়ের খেদমতের জন্য, কিন্তু একটা সেকেন্ডও আমি নবীর দুরুদ ও সালাম ছাড়ে নাই। ওই আশেক ওয়াইসুল করনীকে আমার পাগড়িটা তোমরা উপহার দিয়ে দিবে। জোরে বলি না সুবহানাল্লাহ। সব সাহাবীরা অবাক, হায় হায়, আমরা নবীর কদমে থাকি, নবীর খেদমতে থাকি, নবীর সাথে জিহাদে যাই, নবীর সাথে যুদ্ধ করি, ইসলামের জন্য দান করি, যখন যেটা প্রয়োজন জীবনটা উজাড় করে নবীর খেদমতে আমরা জান কুরবান করে দেই। আমরা পেলাম না পাগড়ি মোবারক। কোন না কোন ব্যক্তি যে নবীর দরবারে আসলো না, বসলো না, নবীর সোহবতে আসলো না, নবীর হাত মোবারকে হাত রেখে বায়াতও নিল না, সে কে? সে কে? যে রাসূলুল্লাহর পাগড়ি মোবারক পাচ্ছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদমে আমাদের জান কোরবান, আপনার কদমে আমাদের প্রাণ কোরবান, আপনার কদমে আমাদের মা বাবা কোরবান। ইয়া রাসূলুল্লাহ, সে কে? সে কে আমার নবী বলতে লাগলো, সে হচ্ছে আমার দূরের আশেক। কারণ তোমরা যারা আমি নবীকে দেখেছো, আমি নবীকে মহাব্বত করেছো, ঈমান এনেছো, কালিমা পড়েছো, আমি নবীকে দেখার পরে যারা ঈমান এনেছো, আমি নবী তোমাদেরকে একবার জান্নাতের সুসংবাদ দিচ্ছি, একবার জান্নাতের সুসংবাদ দিচ্ছি। যারা আমি নবীকে দেখে নাই, আমি নবীকে না দেখে দেখে 1450 বছর পরে, 1500 বছর পরে আমি নবীর উপর দুরূদ পড়বে, আমি নবীর জন্য চোখের পানি ফেলবে, আমি নবীর জন্য জশ্নে জুলুস করবে, মিলাদ নবী করবে, আমি নবীর আদর্শ মোতাবেক চলবে, ওই সমস্ত উম্মতদের জন্য, আমার গোপন আশেকদের জন্য আমি নবী তাদেরকে সাতবার জান্নাতের সুসংবাদ দিচ্ছি। জোরে বলি না সুবহানাল্লাহ। যারা দেখেছে তাদের জন্য জান্নাতের সুসংবাদ কয়বার? কয়বার? আর আমরা যারা দেখি নাই, নবীকে ভালোবেসেছি, নবীকে মহব্বত করেছি, দয়াল নবী আমাদের জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছেন সাতবার। জোরে বলি না সুবহানাল্লাহ। আমার নবী বলতে লাগলেন, ওই একটা গোপন আশেক যে আমাকে সামনাসামনি এসে দেখে নাই, কিন্তু আমি নবী তাকে স্বপ্নের জগতে দিদার দিয়েছি। জোরে বলি না সুবহানাল্লাহ। যাও, আমার পাগড়িটা নিয়ে তার কাছে যাবে, আর আমি নবীর সালামটা পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। আর তার কাছে গিয়ে বলবে, সেই ওয়াইসুল করনী যেন আমার গুনাহগার উম্মতের জন্য আল্লাহর দরবারে একটু দোয়া করে। জোরে বলি না সুবহানাল্লাহ। আমার নবী দোয়া চাইতেছে আমাদের জন্য কার কাছে? ওয়াইসুল করনীর কাছে। সুবহানাল্লাহ বলি না। ওই ওয়াইসুল করনীর দাম কম না বেশি? আওয়াজ বলি, কম না বেশি? কেন বেশি জানেননি? ঘরটা বন্ধ করে, দরজা জানালা বন্ধ করে, রাতের অন্ধকারে শুধু আমার নবীর প্রেমে চোখের পানি ফেলেছে আর জুবান দিয়ে দুরূদ শরীফ পড়েছে। সুবহানাল্লাহ। বারবার বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। আমার নবী সেই দুরুদের আওয়াজ শুনেছে, আর ওই দুরুদের আওয়াজ শুনে ওয়াইসুল করনীকে আমার নবীর মাথা মোবারকের পাগড়ি মোবারক দিয়ে দিয়েছে। জোরে বলি না সুবহানাল্লাহ। এবং আমার নবী বলেছে, ও আলী, ও ফারুক আজম, যাও আমার ওয়াইসুল করনীর কাছে, তাকে গিয়ে আমার পাগড়ি মোবারকটা হাদিয়া দিবে আর বলবে সে যেন আমার গুনাহগার উম্মতদের জন্য আল্লাহর দরবার একটু দোয়া করে। জোরে বলি না সুবহানাল্লাহ।